করে মানুষ দরকার নেই পুরো বাজেটে যেমন মেগা মেগা প্রজেক্ট এবং মেগা চুরি মেগা দুর্নীতির জন্য করা হয়েছে সুতরাং এই বাজেটকে শুধুমাত্র তথাকথিত ভাষায় গণবিরোধী বলবো না এটা আসলে বাংলাদেশ বিরোধী বাজেটে যারা ন্যায় পথে চলে তাদের উপরে সমস্ত চাপটা পড়ে যাচ্ছে বিদ্যুৎ কারণ এখন আবার আপনার বাড়বে বাজেটের সঙ্গে সঙ্গে সেগুলো আবার বাড়বে এবং যেটা আইএমএফের সঙ্গে যে চুক্তি আর কি প্রতি বছরে চারবার করে বাড়বে তো আমরা এই পয়সাটা কি জন্য দিচ্ছি বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে এনার্জি খাতে যে চুরি হয়েছে সেটা সবাই জানে এই কুইক ইন্ডিয়া পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আপনার আদানির কাছ থেকে ভারত থেকে আপনার বিদ্যুৎ শুরু করে সবগুলোই তো আপনার হয় রূপপুর আপনার প্ল্যান্ট কোথায় রূপপুর প্ল্যান্ট এখন তো রূপপুর প্ল্যান্ট কোনো দিচ্ছে না একটু একটু যাচ্ছে না কোথায় গেল আপনার সেই পায়রা বন্দর সেই বন্দরের কাজগুলো কোথায় গেল আর কি আপনার ফ্লাইওভার্স এলিভেটেড এক্সপ্রেসে খুব ভালো কথা বাট ইন হোয়াট ওয়ে আপনি সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করছেন অথচ দেখেন যেটা পত্রিকায় অনেকে আপনারা লিখছেন যে চারজন পাঁচজন সংসদ সদস্য জড়িত তারা বিশ হাজার পঁচিশ হাজার কোটি টাকা এখান বানিয়ে নিয়ে গেছে কোথায় যাবে মানুষ মানুষের তো দাঁড়াবার জায়গা নেই যে কারণে আমরা যেটা বলছি সবসময় বলে আসছি এরকম লুখের হাতে দেশ হয়েছে জনগণের সরকার না থাকলে কোনো যদি আপনার জবাব দিতে না থাকে কোনো যদি আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টেবল না থাকে আজকে সেই অবস্থায় তৈরি হচ্ছে সঙ্গে আবার আপনার ব্যাংকগুলো থেকে আপনার ঋণ নেওয়া সবটাই ইয়ে পড়ছে মানুষের উপরে মানুষটাই বোঝা ট্রানতে এখন মানে আর পারছে না আর একদিকে আপনার যেমন প্রেশার চরমভাবে উপরে উঠে গেছে এবং বিশেষ করে খাদ্যদ্রব্যের উপরেই যে আপনার দ্রব্যগুলো যে বৃদ্ধি পেয়েছে এটা তাদের জন্য একদম সহনীয় পর্যায়ে আপনার আপনার কয়েকদিন আগেই বাড়লো আপনার পেট্রোল ডিজেল এসব জিনিসের দাম বাজেট যেটা দেওয়া হয়েছে কি এই বাজেটে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি এবং আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনার আয়ের অংশ দেখানো হচ্ছে তাতে করে সাধারণ মানুষের উপর এই সমস্ত বোঝাটা গিয়ে পড়ে যাচ্ছে এবং এই ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়ে পড়বে অর্থাৎ আপনার পকেট কাটার জন্য এবং এটা আনছে আপনার বিদেশ থেকে অনুদান অথবা ঋণ আর সেই পার্লামেন্ট বলার জন্য বাজেট পার্লামেন্টে কার তাদের পার্লামেন্ট এখানে তারাই সরকারি দল তারাই বেসরকারি দল তারাই ইন্ডিপেন্ডেন্ট আপনার ডামি নির্বাচন হয়েছে এইখানে আপনি আগে যেমন আরেকজন সংসদ সদস্য দেখলাম আপনি যে আলোচনা শুরু করেছিলেন বিনোদিনীর উপরে তারপর তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে যেটা এখানে পয়েন্ট অর্ডারে আলোচনা করা যাবে না তার মানে এখানে যেগুলো বার্নিং ইস্যুস যেগুলো আপনার জনগণকে সেখানে ওখানে কোনো কিছু আলোচনা হয় না মানুষ তো আর পারছে না যখন এখন তো বহু মানুষ কিন্তু ছেড়ে গ্রামে চলে যাচ্ছে কারণ এখানে ঢাকা শহরে আর তারা আছে পারছে না গ্রামে গিয়েও তারা বিপদে পড়ছে কোনো এমপ্লয়মেন্ট নেই এখন এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় আপনার সমস্যা যেটা সেটা হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা ক্রিয়েট করার মধ্যে কিছু নাই নতুন যারা অন্যায় করে তাদের উপরে এখানে কোনো কিছু হয় না এটা আপনারাই লিখছেন প্রতিদিন প্রতিবাদ কি করে একজন সরকারি কর্মকর্তা যে হাজার হাজার কোটি টাকা সম্পদ তৈরি করে হাউ কি করে একজন সাবেক আপনার সেনাবাহিনীর চিফ সে কি করে আমরা এত সম্পদ তৈরি করতে পারে এটা এখানে দুটা ঘটনা এরকম প্রত্যেকটা ঘটনা আমরা হাজার হাজার যেখানে চারদিকে তাকাবেন এই যে আমরা মালয়েশিয়ার কর্মীরা আজকে যেতে পারলো না কেন পড়া সরকার ব্যর্থতার জন্য গভর্নেন্সের চরম ব্যর্থতা